তো ইউটিউব ভিডিও তো বানাচ্ছেন, বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করছেন, কিন্তু প্রবলেমটা হয় কোথায় জানেন? মিউজিক দিতে গিয়ে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সাউন্ড ইফেক্টস এগুলো দিতে গিয়ে অনেক প্রবলেমে পড়তে হয়। কারণ অনেক সময় দেখা গেছে নিজের অজান্তে এমন একটা মিউজিক আমি ব্যবহার করে ফেললাম, খুব ভালো লাগছে, কিন্তু দেখা যাচ্ছে যে ইউটিউবে আপলোড করার পরে কপিরাইট। তো এইসব প্রবলেমের সমাধান হচ্ছে, যদি আপনি ইউটিউব সেন্ট্রিক কাজ করে থাকেন তাহলে ইউটিউব অডিও লাইব্রেরি নামে বিশাল একটা লাইব্রেরি আছে, সেখান থেকেই মিউজিকগুলো কালেক্ট করেন, সেটাই সবচেয়ে বেস্ট, মানে নিরাপদ থাকার জন্য। এছাড়া যদি সামর্থ্য থাকে তাহলে আপনারা যে কোনো ধরনের মিউজিকের যে ওয়েবসাইটগুলো আছে সেখান থেকে সাবস্ক্রিপশন করতে পারেন, যেমন এপিডেমিক সাউন্ড, এছাড়া আরও বিভিন্ন ধরনের সাইট আছে। তবে নর্মালি ফ্রিতে ব্যবহার করার জন্য ইউটিউব অডিও লাইব্রেরি ছাড়া আপনারা বাইরের যে ওয়েবসাইটগুলো ব্যবহার করতে পারেন তাদের মধ্যে পিক্সেল, পিক্সাবে, ভিকটিজি এই ওয়েবসাইটগুলো খুবই পপুলার। এছাড়া ফ্রি মিউজিক আছে। এছাড়া আপনারা ইউটিউবেরই YouTube no copyright free music নামে কিছু চ্যানেল আছে, সেখান থেকে যে আপনারা মিউজিকগুলো খুব চুজ করে ব্যবহার করতে পারেন। তো এছাড়া আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে বর্তমান সময় এআই দিয়ে অনেক মিউজিক তৈরি করা যায়, যেহেতু তৈরি করা মিউজিক সেগুলো আসলে ইউনিক, কপিরাইট ফ্রি, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর সাউন্ড ইফেক্টসের জন্য আপনারা ইউটিউব অডিও লাইব্রেরি এবং পিক্সাবে এগুলো ব্যবহার করতে পারেন, কারণ পিক্সাবেতে বেশ কিছু সাউন্ড ইফেক্টস আছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন কপিরাইট ফ্রি। তবে ব্যাপার হচ্ছে পিক্সাবে থেকে যখন আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা সাউন্ড ইফেক্টস নেবেন তখন সেখানে আপনার ক্যাটাগরি দেখে নিতে হবে যে কিছু কিছু আছে ফ্রি, কিছু কিছু আছে আপনার ক্রেডিট দিতে হবে, কিছু কিছু আছে রেভিনিউ শেয়ার হবে। তো এই ব্যাপারগুলো টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো অবশ্যই দেখে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেগুলো মেনে আপনার ব্যবহার করতে হবে। আরেকটা ট্রিক শিখিয়ে দেই, সেটা হচ্ছে যখন আপনারা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন, টাইমলাইনে যখন মিউজিকটা আনবেন সেটা একদম হুবহু ফুল ব্যবহার না করে সেটার উপরে সেটার সাউন্ডটা কমে সেটার উপরে আর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন, যাতে করে আপনার যে কপিরাইটের যে ঝামেলাটা সেই ঝামেলাটা হবে না। আরেকটা ব্যাপার হচ্ছে যদি কোনো কারণে কপিরাইটেড মিউজিকই ব্যবহার করতে হয় সেটা আপনার নয় সেকেন্ড বা আট সেকেন্ডের বেশি ব্যবহার করবেন না, চেষ্টা করবেন যাতে সাউন্ড যেটা ব্যবহার করছেন সেটা নয় সেকেন্ড বা আট সেকেন্ডের কম হয়। তো এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে আশা করি কপিরাইট আসবে না। তো আরেকটা কাজ করবেন, আরেকটা টিপস আপনাদের শিখিয়ে রাখি, সেটা হচ্ছে আপনি মিউজিক ব্যবহার করার পরে আপলোড করার পরে সাথে সাথে পাবলিশ না করে সেটাকে আনলিস্টেড রেখে এক দুই দিন পরে আপনি চেক করে তারপরে পাবলিশ করবেন, কারণ এর মধ্যেই ইউটিউবে যদি এটা কপিরাইট থাকে তাহলে সেটা তারা নিজেরাই স্বয়ংক্রিয়ভাবে চেক করে আপনাকে শো করবে যে এটা কপিরাইট হয়েছে কি না, মানে কোনো প্রবলেম আছে কি না। তো প্রবলেম যদি না থাকে তারপরে আপলোড করেন তাহলে সেটাই বেটার হবে। তো একটা ভিডিওকে আসলে সুন্দর করার জন্য মিউজিকের ব্যাপারটা তো আপনারা জানেনই, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সাউন্ড ইফেক্টস একটা ভিডিওকে কিন্তু অন্যরকম আলাদা একটা মাত্রা দিতে পারে। তো অবশ্যই আপনারা যখন একটা ফ্ল্যাট ভিডিও তৈরি করবেন সেটাতে দর্শকের যেরকম একটা এঙ্গেজমেন্ট থাকবে, যদি একটা মিউজিক সহ সাউন্ড ইফেক্ট সহ যদি একটা ভিডিও তৈরি করা হয় সেটাতে কিন্তু অবশ্যই দর্শকদের এঙ্গেজমেন্ট বেশি থাকবে। তো স্বাভাবিকভাবেই মিউজিকের ব্যবহার যদি আপনারা সুন্দরভাবে করতে পারেন একটা চ্যানেলের একটা ভিডিওর লেভেলই কিন্তু অন্য পর্যায়ে চলে যায়। তো সেই হিসাবে সবচেয়ে বড় সমস্যা যেটা আমরা পড়ি সেটা হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক খুঁজে বের করা। তো আশা করি এই টিপস এবং ট্রিক্সগুলো আপনাদের কাজে লাগবে, এই ওয়েবসাইটগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ইউটিউব ডিসক্রিপশনে আপনাদেরকে আরও বেশ কিছু ওয়েবসাইট যেখান থেকে আপনারা ফ্রি মিউজিক কালেক্ট করতে পারবেন সেগুলোর লিস্ট আমি দিয়ে দিব, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়া কোনো ধরনের সমস্যা হলে আপনারা কমেন্টে জানাবেন, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।